সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা লাইলাতুল কদরের দোয়া শিখব এবং লাইলাতুল কদর কোন রাত্রে সেটি জেনে নেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ 10 দিনের বেজোড় রাতগুলোতে কদরের রাত তালাশ করো। তাহলে আমাদেরকে রমজানের শেষ 10 দিনের বেজোড় রাতগুলোতে ইবাদত করতে হবে। যদি আমরা প্রত্যেকটা বেজোড় রাত্রে ইবাদত করি তাহলে লাইলাতুল কদরের ফজিলত থেকে আমরা বঞ্চিত হব না। আসুন আমরা জেনে নেই কোন কোন রাত্রে ইবাদত করতে হবে। 21 রমাদান 21 মার্চ শুক্রবার দিবাগত রাত। 21 রমাদান বলতেছি এই জন্য মাগরিবের পরে 21 রমাদান শুরু হয়ে যায়। 23 রমাদান 23 মার্চ রবিবার দিবাগত রাত। 25 রমাদান 25 মার্চ মঙ্গলবার দিবাগত রাত। 27 রমাদান 27 মার্চ বৃহস্পতিবার দিবাগত রাত। 29 রমাদান 29 মার্চ শনিবার দিবাগত রাত। আমরা এখানে 21 রমাদান বলেছি, 23, 25, 27, 29 রমাদান এই জন্য বলেছি কারণ মাগরিবের পরে আরবি তারিখ পরিবর্তন হয়ে যায়। এই 5টি রাত যদি আমরা রাত জেগে ইবাদত করতে পারি তাহলে আমরা লাইলাতুল কদরের ফজিলত থেকে বঞ্চিত হব না। লাইলাতুল ক্বদরে কোন দোয়া পাঠ করতে হয় আসুন আমরা জেনে নেই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কদরের রাত পেয়ে যাই তবে কি দোয়া পড়ব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি শিখিয়ে দিলেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমার সাথে একবার বলার চেষ্টা করুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়াটির অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাকারী, তুমি ক্ষমা করতেই ভালোবাসো, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। সম্মানিত দর্শক ও শ্রোতা, লাইলাতুল কদর অত্যন্ত বরকতময় একটি রাত। হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিক। যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমানের সাথে সওয়াবের আশায় রাত জেগে ইবাদত করে তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, লাইলাতুল কদর এত ফজিলতপূর্ণ একটি রাত, যে রাত্রের ফজিলত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে একটি সূরা নাজিল করেছে, যে সূরাটির নাম সূরাতুল কদর। আল্লাহ এই সূরার মধ্যে বলতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আমরা যদি এক রাত ইবাদত করতে পারি তাহলে হাজার মাস ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায় সেই সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ।
সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে লাইলাতুল ক্বদরে ইবাদত করে লাইলাতুল কদরের পরিপূর্ণ বরকত অর্জন করার তৌফিক দান করুন। সম্মানিত দর্শক ও শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।